ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আপনাদের সম্মুখে ইমাম মাহাদী আলাইহিস সালামের আগমনের বিষয়ে বিভিন্ন পর্ব চলছিল, আর তারই উপরে বক্তব্য। সুমহান পবিত্রময় আল্লাহ তাআলা বলেন, বাল মাত্তাতু হাউলাই ওয়া আবাআহুম হাত্তা জাআহুমুল হাক্কু ওয়া রাসূলুম মুবিন। অর্থাৎ বরং আমি তাদের এবং তাদের পূর্বপুরুষদের আমার প্রতি প্রকৃত আনুগত্যশীল করলাম, এমনকি তাদের নিকট প্রকৃত সত্য স্বর্গীয় জ্ঞানের উজ্জ্বল প্রভাব উদ্ভাসিত হলো এবং আমি অনাদি অনন্ত স্বর্গীয় সারাচ্ছার জ্ঞানের চক্রবালের উপর মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূর্যকে সুস্পষ্ট রসুল রূপে উদিত করলাম। 43 নম্বর সূরা যুখরুফ 30 নম্বর আয়াত। অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানরা এরা বলেছিল যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন নবী বলে দাবি করেছিলেন, সেই সময় তারা বলেছিল, মুসা আলাইহিস সালামের সম্প্রদায়, মুসা আলাইহিস সালামের কওম, তারা বলেছিল যে এরপর আমাদের মুসা নবীর পর আল্লাহ তাআলা আর পৃথিবীতে কোনো নবী প্রেরণ করবেন না। হযরত মুসা আলাইহিস সালাম শেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না। এই কারণে তারা অস্বীকার করত এবং অমান্য করেছিল। তো আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সূর্য রূপে, সুস্পষ্ট রসুল রূপে তিনি উদিত করেছিলেন। এই আয়াতের মাধ্যমে সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম।
তখন ইহুদি ধর্মাচার্যগণ ও অন্যান্য ধর্মের মৌলবাদ যাজকবর্গরা সকল মিথ্যা অপবাদ তার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে উত্থাপন করেছিল। তন্মধ্যে একটি এই ছিল যে হযরত মুসা আলাইহিস সালামের পর আল্লাহ তাআলা আর কোনো পয়গম্বর পাঠাবেন না, কারণ হযরত মুসা আলাইহিস সালাম হলেন শেষ নবী। এমনকি ইহুদি ধর্মাচার্যগণ ভ্রান্তিপূর্ণ বিশ্বাসের উপত্যকায় পরিভ্রমণ করছিল। তাদের বিশ্বাস ও বক্তব্য সুমহান পবিত্রময় আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। কেমন ধরনের বিশ্বাস করত ইহুদিরা। অকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলাতুন গুল্লাত আইদিহিম ওয়া লু'ইনু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতিন। অর্থাৎ ইহুদিরা বলে আল্লাহর হস্ত শৃঙ্খলাবদ্ধ, বরং তাদের নিজেদের হস্তসমূহ শৃঙ্খলাবদ্ধ, এবং তারা যা বলেছিল তজ্জন্য তারা অভিশপ্ত হয়েছিল, বরং তার উভয় হাতই সুপ্রশস্ত। অপর আয়াতে সুমহান পবিত্রময় আল্লাহ বলেন, ইনফিকু কাইফা ইয়াশাউ, তিনি যেভাবে চান খরচ করেন। 5 নম্বর সূরা মায়েদা 65 নম্বর আয়াত। কি প্রকারের এই বিষয়ে কল্পনা করা যেতে পারে যে আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের পরে ঐশী সংবাদ বাহক আবির্ভূত করতে অক্ষম? জ্ঞান ও সত্যের উপলব্ধির পথ হতে তারা কত দূরে চলে গিয়েছে। আরো লক্ষ্য করে দেখুন, বর্তমান যুগেও এই সমস্ত লোক এইরূপ অজ্ঞতাপূর্ণ যুক্তি বিরুদ্ধ ধারণা সমূহে লিপ্ত রয়েছে। 1400 বছর পূর্ব থেকে মুসলমানরা এই আয়াত আবৃত্তি করে আসছে এবং অজ্ঞতা সহকারে ইহুদিদের বিরুদ্ধে তাদের নিন্দাবাদ উচ্চারণ করছে, কিন্তু তারা সম্পূর্ণরূপে অজ্ঞাত যে তারা নিজেরাই প্রকাশ্যে ও অলক্ষিতে ইহুদিদের এই বিশ্বাস ও ধারণাগুলি প্রকাশ করছে। মুসলমান মৌলবাদ যাজক বর্গরা স্বর্গীয় বাণী পবিত্র কোরআনের এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অদৃশ্য অনাদি অনন্ত স্বর্গীয় সারাচারের জ্ঞানের কথা উত্থাপন করছে না, বরং ইহুদিদের বিশ্বাসকে এরা সাধারণ মুসলিম বাস্তবায়িত করতে চায়। সুতরাং হে জ্ঞানীগুণী বন্ধুবর্গ, স্বাধীন দৃষ্টিভঙ্গি নিয়ে একবার ভেবে দেখুন, মৌলবাদীরা বিশ্বাস করে যে যাবতীয় ঐশী প্রকাশ শেষ হয়ে গিয়েছে, স্বর্গীয় অনুকম্পার দ্বার সমূহ বন্ধ হয়ে গিয়েছে, অনাদি অনন্ত পবিত্রতার প্রভাব সমূহ আর চন্দ্র সূর্য উদিত হবে না।
চিরস্থায়ী বদান্যতার মহাসাগর চিরকালের জন্য নিস্তব্ধ হয়ে গিয়েছে এবং অনাদি অনন্ত আরশে মহল্লা হতে বা সিদরাতুল মুনতাহা হতে নবী ও রাসূলগণের প্রকাশ রহিত হয়ে গিয়েছে। এই সকল ক্ষুদ্রমনা ঘৃণা ব্যক্তির উপলব্ধির পরিমাপ এটাই। এ সকল লোক বিশ্বাস করে যে আল্লাহ সর্ববেষ্টনকারী অনুগ্রহ ও প্রাচুর্যপূর্ণ করুণাদির প্রবাহ নিস্তব্ধ হয়ে গিয়েছে, কিন্তু কোন পবিত্র মন এর বিরতি কল্পনা করতে পারে না। প্রত্যেক সম্প্রদায়ের মৌলবাদীরা উত্থিত হয়ে প্রতিশ্রুত মাসিহে মাউদ আলাইহিস সালামের প্রতি অত্যাচারের জন্য তারা কোমর বেঁধেছে এবং চরম উদ্যম প্রয়োগ করছে, যেন তাদের বৃথা কাল্পনিক তিক্ত জল দ্বারা আল্লাহর জ্বলন্ত জেবের অগ্নিশিখা নির্বাপিত করতে পারে। তাই সুমহান পবিত্রময় আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। অর্থাৎ তারা চায় যেন তাদের বৃথা কাল্পনিক মুখের ফুৎকার দ্বারা আল্লাহর নূরের জ্বলন্ত অগ্নিশিখা নির্বাপিত করতে পারে, কিন্তু এই বিষয়ে তারা সম্পূর্ণ বিস্মৃত। আল্লাহ শক্তির গোলক, নিজ শক্তিশালী দুর্গ প্রাচীরের অভ্যন্তরে আল্লাহ তার নূরকে অর্থাৎ প্রদীপকে পূর্ণরূপে প্রকাশিত করবেন, সত্যদ্রোহীরা তা যতই অপছন্দ হোক না কেন। 61 নম্বর সূরা সাফ 9 নম্বর আয়াত। এই সমস্ত ধর্মদ্রোহীরা অতীব দিনহীন অবস্থার মধ্যে পতিত হয়েছে, যেহেতু তারা আল্লাহর ধর্মবিধানের মূল উদ্দেশ্য চিনে নিতে এবং তার রহস্যের ও মূল সূত্রে জ্ঞান লাভ হতে বঞ্চিত হয়েছে। কারণ অত্যুচ্চ ও শ্রেষ্ঠতম অনুকম্পা যা মানবকে প্রদান করা হয়েছে তা হলো নবী বা রসুল, যাদের সঙ্গে সাক্ষাৎ লাভ মানে আল্লাহর সহিত সাক্ষাৎ লাভ। যেমন এ যুগের প্রতিশ্রুত মসিহ মাউদ আলাইহিস সালাম তাকে চিনে নেওয়ার অনুকম্পা এবং সকল মনুষ্যকেই এই বিষয়ে তাকে চিনে নেওয়ার অনুকম্পা এবং সকল মনুষ্যকেই এ বিষয়ে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। মানবের প্রতি সর্ববদান্যতাপূর্ণ অনাদি অনন্ত আল্লাহর প্রদত্ত এটাই চরম অনুগ্রহ এবং তার সৃষ্ট জীবের উপর, বিশেষত উম্মতে মুহাম্মাদীদের উপর এটাই তার অসীম বদান্যতার পরিপূর্ণতা। এই সব মৌলবাদী যাজক বর্গরা কেউই এই অনুকম্পা ও বদান্যতার অংশ গ্রহণ করতে চায় না, আর তারা এই অত্যুচ্চ শ্রেষ্ঠত্বের সম্মান ও লাভ করতে চায় না। কত অসংখ্য অবতীর্ণ আয়াত এই অতি গুরুত্বপূর্ণ সত্যের অত্যুন্নত বিষয়ের সম্বন্ধে সুস্পষ্টভাবে সাক্ষ্য দিতেছে, তত্রাচ তারা এই বিষয়ে প্রত্যাখ্যান করছে এবং ইচ্ছানুসারে তারা এই বিষয়ের অপব্যাখ্যা করছে। সুমহান পবিত্রময় আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। অর্থাৎ ওই আল্লাহ যিনি তার এক রসুলকে স্বর্গীয় রহস্যাবলীতে দীক্ষিত করে প্রেরণ করবেন এবং সত্য জ্ঞানের উজ্জ্বল শিখা দ্বারা যা সমস্ত প্রকারের মতবাদের উপরে বিজয়ী হবে এবং এক ও অদ্বিতীয় খোদার প্রতি অংশী স্থাপনকারীদের নিকট তা যতই অপছন্দ হোক না কেন। 61 নম্বর সূরা সাফ 10 আয়াত। এই সমস্ত মৌলবাদ বা এই সমস্ত মৌলবাদীরা এই সমস্ত আয়াতের মর্মার্থ প্রত্যাখ্যান করছে, অথচ এই আয়াত নির্ভুল রূপে প্রতিশ্রুত মাসিহ আলাইহিস সালামের আগমনের বাস্তবতা প্রমাণ করে। তা সত্ত্বেও মৌলবাদীরা এই সুউচ্চ ও অতীব প্রশংসিত মর্যাদা সম্পন্ন এবং অত্যুচ্চ ও শ্রেষ্ঠ পদবী সম্পন্ন যুগের মসিহকে মান্য করা হতে নিজেদেরকে বঞ্চিত করে রেখেছে। বরং তারা যদি স্বর্গীয় আধ্যাত্মিক তীক্ষ্ণ বুদ্ধি সহকারে দৃষ্টিপাত করে, তাহলে তারা সহজে চিনে নিতে পারবে যে এই আদর্শ কলম সম্রাট বা সুলতানুল কলম আল্লাহর বিভূতি সম্পন্ন মসিহার আবির্ভাব ব্যতীত আর কিছুই নয়, যাকে আল্লাহ তাআলা নবী বা রসুল পোশাকের পরিচ্ছদে ভূষিত করেছেন। গায়ের আহমদীরা প্রশ্ন করে যে ইমাম মাহাদী আলাইহিস সালাম বা প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালাম রূপী রসুল কখন আবির্ভূত বা প্রকাশিত হবে। এই বিষয়ে স্বর্গীয় বাণী পবিত্র কোরআনে সুমহান পবিত্রময় আল্লাহ তাআলা বলেন, ইযা শামসু কুবিরাত, অর্থাৎ যখন সূর্যকে আবৃত করা হবে, ওয়াইজান নুজুমুন কাদারাত, অর্থাৎ এবং যখন নক্ষত্ররাজি নিষ্প্রভ হবে, ওয়াইজাল জিবালু সুইরাত, এবং যখন পর্বতসমূহকে চালিত করা হবে, ওয়াইজাল ইশারু উত্তিলাত, এবং যখন 10 মাসের গর্ভবতী উটনিগুলি বেকার পরিত্যক্ত হবে, ওয়াইজাল ওহুশু হুশিরাত, এবং যখন বন্য জন্তুগুলিকে সমবেত করা হবে, ওয়াইজাল বিহারু সুজ্জিরাত, এবং যখন নদী সমূহকে শুকাইয়া দেওয়া হবে বা মিলিয়ে দেওয়া হবে একে অপরের সাথে, ওয়াইজান নুফুসু যুজ্জিজাত, এবং যখন বিভিন্ন জাতির এবং যখন বহু আত্মাগুলিকে সঙ্গী করে দেওয়া হবে, ওয়াইজাল মাউউদাত সুইলাত, এবং যখন জীবন্ত সমাধিস্থ বালিকা সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে, বিআইয়ি যামবিন কুতিলাত, অর্থাৎ কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে, ওয়া ইযা নুশিরাত, এবং যখন পুস্তক পুস্তিকা ব্যাপকভাবে বিস্তৃতি লাভ করবে বা প্রচার প্রসার করা হবে। ওয়া ইযা সামাউ কুশিদাত, এবং যখন আকাশের আবরণ তুলে ফেলা হবে। ওয়া ইযাল জাহিমু সুইরাত, এবং যখন জাহান্নামকে প্রজ্বলিত করা হবে। ওয়া ইযাল জান্নাতু উজলিফাত, এবং যখন জান্নাতকে নিকটবর্তী করা হবে। আলিমাত নাফসুম মা আহদারাত, তখন প্রত্যেক আত্মা যা সে উপস্থিত করেছে তা উপলব্ধি করতে সক্ষম হবে। 81 নম্বর সূরা তাকবীর 2 থেকে 15 আয়াত। এই সূরার প্রতি আয়াত বিশেষত মুসলমানদের জন্য ভবিষ্যৎবাণী ছিল। এই স্বর্গীয় বাণী পবিত্র কোরআনে হযরত ইমাম মাহাদী আলাইহিস সালাতু ওয়াস সালাম বা প্রতিশ্রুত মসীহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন বা আবির্ভাবের সময়সূচি বা বিভিন্ন প্রকারের ঐশী এবং পার্থিব নিদর্শনের সংকেতাদের বিষয় সংক্রান্ত বর্ণনা করা হয়েছে। উক্ত সূরার প্রথম আয়াতে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সূর্য বলা হয়েছে বা সূর্যের সঙ্গে তুলনা দেওয়া হয়েছে। প্রতিটি আয়াতে কারিমার দুই প্রকারের ব্যাখ্যা বহন করে। একটি হলো বাহ্যিক পার্থিব বাস্তবের সঙ্গে সম্পর্ক রাখে, অপরটি হলো আধ্যাত্মিক, যা অলংকার বা দর্শন, যা ঐশী নিদর্শন হিসেবে গণ্য করা হয়। যেমন ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে যে সেই যুগে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি কত গভীর ভালোবাসা বা তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সর্বোচ্চ সম্মানের অধিকারী, এটা কলি যুগের সব মানুষ এতটাই মানে অতটাই প্রাধান্য দেবে না যেমন বর্তমানে দিচ্ছে, অর্থাৎ সাহাবা রেজওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন গণরা দিতেন বা তারা প্রাধান্য দিতেন এবং তাকে সেই রূপে ভালোবাসতেন। তারা তাকে সূর্যরূপী জানতেন যে একমাত্র শরিয়াত, সংবিধান, আইন দাতা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জ্ঞানের ঊর্ধ্বতম জ্ঞানী এবং সমস্ত নবীদের সম্রাট নবী, এই রূপে তাকে মর্যাদা দিতেন এবং সম্মান করতেন, ভালোবাসতেন এবং বিশ্বাস করতেন। কিন্তু কলি যুগে এসে মুসলমানরা এত পিছিয়ে যাবে যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহাত্ম্যকে ভুলে যাবে, তার সেই সম্মানকে এরা ভুলে যাবে। মৌখিকভাবে কেবল না বললে নয়, তাই দুই চার কথা বলবে। আয়াতের দ্বিতীয় আয়াতে বলা হয়েছে তারকারাজি তাদের আলো হারিয়ে ফেলবে, অর্থাৎ উম্মতের যারা তারকা তারা তাদের জ্ঞান, ইলম, তাসাউফ হারিয়ে ফেলবে। তৃতীয় নাম্বার আয়াতে বলা হয়েছে যখন পাহাড়গুলিকে চালানো হবে, অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে পাহাড় কেটে খণ্ড বিখণ্ড করার উন্নত ব্যবস্থা ছিল না, যেটা এই কলি যুগে ব্যাপকভাবে সম্ভব হয়েছে, যেমন ডিনামাইট ফাটিয়ে বা আরো উন্নত মানের যন্ত্র বা যন্ত্রাংশের সাহায্যে পাহাড়গুলি কেটে খণ্ড বিখণ্ড করে ক্রেন, মালট্রেন, লরি বা বড় বড় ট্রাকে চাপিয়ে দেশ দেশান্তরে চালিয়ে দেওয়া হচ্ছে, যার সাহায্যে রাস্তা, পুল বা বড় বড় বিল্ডিং, বালাখানা, অট্টালিকা বানানো হচ্ছে।
চতুর্থ নম্বর আয়াতে বলা হয়েছে, 10 মাসের গর্ভবতী উটনিগুলি বেকার বা বেকার পরিত্যক্ত হবে। অর্থাৎ তৎকালীন যুগে মানব জাতির যানবাহন মানে যারা এক দেশ থেকে আর এক দেশে যেত বা এক জায়গা থেকে আর এক জায়গায় যেত, তাদের জন্য যানবাহন ছিল উট, গাধা, ঘোড়া ইত্যাদি, যার উপর আরোহণ করে মানুষ পরিভ্রমণ করত। বর্তমান যুগে এসে তার আর কোনো প্রয়োজন নেই, কারণ নভমণ্ডল ও ভূমণ্ডলে ভ্রমণের ক্ষেত্রে বিজ্ঞান প্রযুক্তির দ্বারা উন্নত মানের যানবাহন আবিষ্কার হয়েছে, যেমন ট্রেন, বাস, ট্যাক্সি, জলজাহাজ, উড়োজাহাজ, হেলিকপ্টার ইত্যাদি, যার উপর আরোহণ করে মানুষ সর্বপ্রকারের প্রয়োজন মেটাচ্ছে। স্বর্গীয় দূত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ের ভবিষ্যৎবাণী করেছিলেন। আলা ইউতরাকুন্নাল কিলাসু ফালা ইউসআ আলাইহা, অর্থাৎ যার অর্থ এই যে উটনি বেকার হবে, যার উপর আরোহণ করে মানুষ যাতায়াত করবে না। হাদিসটি এসেছে বুখারী, মুসলিম এবং মিশকাতে, তিনখানা হাদিসের কিতাবে এই কোরআনের এই আয়াতের ব্যাখ্যার হাদিস বর্ণিত হয়েছে। 6 নম্বর আয়াতে বলা হয়েছে, যখন বন্য জীবজন্তু একত্রিত করা হবে, অর্থাৎ চিড়িয়াখানা নামে সুপ্রসিদ্ধ, যা হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। বর্তমান যুগে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন দেশে এই চিড়িয়াখানা নামক বড় বড় মানে জায়গা তৈরি করা হয়েছে, যেখানে বিশ্ব পৃথিবীর বিভিন্ন মানে পাখি পক্ষুর বিভিন্ন জীবজন্তু একত্রিত করা আছে এবং বিভিন্ন মানুষেরা গিয়ে সেগুলো পরিদর্শন করে। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না। এই ভবিষ্যৎবাণী ছিল পবিত্র কোরআনে, যা এই যুগে সম্ভব হয়েছে এবং সেটা ফুলফিল হয়েছে। 7 নম্বর আয়াতে বলা হয়েছে, যখন একটি সমুদ্র থেকে খাল খনন করে অপর সমুদ্রের সাথে মিলিয়ে দেওয়া হবে। বাহ্যিকভাবে এ যুগে সম্ভব হয়েছে, যা হযরত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সম্ভব হয়নি, কারণ কোনো উন্নত মানের যন্ত্র ছিল না। কোদালে খনন করে একটা সমুদ্র থেকে আর একটা সমুদ্র পর্যন্ত গিয়ে খাল খনন করা সম্ভব ছিল না এবং সেটা হয়নি। যেটা পরবর্তীতে হবে সেটাই পবিত্র কোরআনে ভবিষ্যৎবাণী ছিল এবং সেটা এ যুগে সম্ভব হয়েছে এবং বাস্তবে তা প্রমাণিত হয়েছে। সুতরাং আয়াতটি ফুলফিল হয়েছে। 8 নম্বর আয়াতে বলা হয়েছে, যখন বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন প্রকারের মানুষগুলিকে একত্রিতকরণ করা হবে, অর্থাৎ হেলিকপ্টার, এরোপ্লেনের সাহায্যে বা ট্রেন বাসের সাহায্যে বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন দেশে গিয়ে একত্রিত হয়েছে বা হচ্ছে, যা হযরত নবী ইসলামের যুগে সম্ভব ছিল না। তখন একটা রাষ্ট্র থেকে আর একটা রাষ্ট্রে যাওয়ার মতন মানে যন্ত্র ছিল না, যাওয়ার মতন যানবাহন ছিল না, বা আরব থেকে ভারতে আসা বা আরব থেকে আমেরিকায় যাওয়া, আরব থেকে জাপানে যাওয়া, আরব থেকে আপনার চীনে যাওয়া ইত্যাদি ইত্যাদি রাষ্ট্রে যাওয়া সম্ভব তখন খুব কম ছিল এবং যাওয়া হয়নি বা যেত না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যাননি, সাহাবীরাও যাননি, পরবর্তী যুগে যাওয়া হয়েছে সে অনেক কষ্টের মধ্য দিয়ে। তারপরে আস্তে আস্তে যখন আল্লাহ তাআলা মানে মানুষের জ্ঞানের বিকাশ ঘটিয়ে দিয়েছেন, সেই জ্ঞানের বিকাশের মাধ্যমে মানুষ বিভিন্ন মানে যন্ত্রাংশের সাহায্যে বিভিন্ন ধরনের উন্নত মানের মানে যানবাহন তৈরি করলো এবং সেই যানবাহনের মধ্য দিয়ে বিভিন্ন রাষ্ট্রের মানুষ বিভিন্ন রাষ্ট্রে যায়, এমনকি রাষ্ট্রসংঘ পর্যন্ত তৈরি হয়েছে। বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা গিয়ে এক জায়গায় একত্রিত হয়ে বসে বিভিন্ন বিষয়ের আলোচনা করে, আলোকপাত করে। এই সম্পর্কে এই যে তারা বিভিন্ন রাষ্ট্রের মানুষ বিভিন্ন জায়গার মানুষ এসে একত্রিত হবে এবং একে অপরের দেখবে, একে অপরের চিনবে, একে অপরের পরিচয় নেবে, এই ভবিষ্যৎবাণীটা উক্ত আয়াতে সংক্ষিপ্তভাবে বর্ণনা করা হয়েছিল, তার সূত্র দেওয়া হয়েছিল, যেটা আজকের ব্যাপক অর্থে বা বিস্তারিতভাবে মানে বাহ্যিক প্রমাণ হয়েছে, সেটা এই যুগে সম্ভব হয়েছে। 9 নম্বর আয়াতে বলা হয়েছে, যখন জীবন্ত নারীদের মায়ের গর্ভে হত্যা করা হবে তখন রাষ্ট্রীয় আইনের অপরাধীর আওতায় পড়ে শাস্তি ভোগ করতে হবে, যা হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জ্যান্ত বালিকাদের কবর দেওয়া হতো বা মাটির তলায় জ্যান্ত গেড়ে দেওয়া হতো, মানে মাটির তলায় পুঁতে দিয়ে হত্যা করা হতো, কিন্তু সরকারি বা রাষ্ট্রীয়ভাবে কোনো প্রকার প্রতিবাদ হতো না, কারোর প্রতিবাদ করার ক্ষমতা ছিল না। বাপ মানে বাবা নিজের মেয়েকে মাটির তলায় পুঁতে জ্যান্ত পুঁতে দিয়ে চলে আসতো। মেয়ে মানে সেই বালিকা আর্তনাদ করে কাঁদতো যে হে পিতা, আমি কি অপরাধ করেছি যে আমাকে আজকের জ্যান্ত এখানে মেরে ফেলা হচ্ছে। পিতা মনে করতো আমার মেয়েকে বিয়ে দিলে অন্য পুরুষের স্পর্শ করবে, এ মেনে নেওয়া যেতে পারে না, এটা তার কাছে খুব মানে খারাপ লাগতো এবং তার সম্মানে লাগতো বলে এটাই মনে করতো সেই অজ্ঞ যুগের অজ্ঞ মানুষেরা। তাই অথচ প্রতিবাদও তখন হতো না বা কোনো অপরাধী বলে গণ্য হতো না। কিন্তু পবিত্র কোরআনে ভবিষ্যৎবাণী করা হয়েছিল প্রিয় নবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহীর মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে নবী তুমি বলে দাও যে যখন জীবন্ত নারীদের মায়ের গর্ভে অর্থাৎ ভ্রূণ অবস্থায় হত্যা করা হবে অথবা জ্যান্ত হত্যা করা হবে, জ্যান্ত কোনো মহিলাদেরকে মানে পৃথিবীতে যদি হত্যা করা হয় বা মায়ের গর্ভে ভ্রূণ থাকা অবস্থায় যদি হত্যা করা হয়, তা সত্ত্বেও কিন্তু আইনত অপরাধী বলে গণ্য হবে এবং রাষ্ট্রীয় আইনে সে অপরাধী হবে এবং তাকে শাস্তি পেতে হবে। এমনই একটা দিন আসছে, এমনই একটা যুগ আসছে, সেই যুগ আজকের এসে গেছে আর এবং বাহ্যিকভাবে প্রমাণও হয়েছে। 10 নম্বর আয়াতে বলা হয়েছে, ওইরূপ ভাবে যখন জীবন্ত বালিকা বা মায়ের পেটে ভ্রূণ মানে ভ্রূণ ও অ্যাবলিউশন করে হত্যা করা হবে। তখন আইনত অপরাধ হিসাবে তাকে গণ্য করা হবে এবং শাস্তি পেতে হবে, যা এই যুগে এইরূপ উদাহরণ হাজার হাজার প্রমাণ বিদ্যমান। কিন্তু হযরত নবী ইসলামের যুগে এর উল্টোটাই ছিল। স্বর্গীয় ঐশী গ্রন্থ পবিত্র কোরআন এবং বুখারী, মুসলিম ও মিশকাত শরীফের হাদিসে হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় বাণীর সমস্ত ভবিষ্যৎবাণী সম্পূর্ণ ফুলফিল হয়েছে। অথচ আলস্য, জাল জড়িত বিদ্যার বা শয়তানি শিক্ষায় যারা উদ্বুদ্ধ হয়েছে, সেই সকল মৌলবাদ যাজক বর্গরা বা ধর্মীয় যাজক বর্গরা বলছে এখনো ইমাম মাহাদী আলাইহিস সালামের আবির্ভাবের সময় হয়নি। অথচ পবিত্র কোরআন ও হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী নিদর্শন সমূহ সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে এবং পবিত্র কোরআন হাদিসের যে সময় তারিখ মেনশন করা হয়েছিল যা পূর্ণ হয়েছে। হ্যাঁ, যে সময় থেকে ইমাম মাহাদী আলাইহিস সালাম আগমন হবে, যখন এগুলো পূর্ণ হবে, এগুলো বলার অর্থ হলো এই, আল্লাহ তাআলা বললেন এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন যে এই সমস্ত বিষয়গুলো যখন পূর্ণ হবে, নিশ্চয়ই নিশ্চয়ই তোমরা জেনে রাখবে যে সেই যুগে কোথাও না কোথাও ইমাম মাহাদী আলাইহিস সালাম এসেছে, ওই যুগেই আসবে। আল্লাহ তাআলা ওই যুগে ইমাম মাহাদীকে প্রেরণ করবেন, প্রতিশ্রুত মাসিহ মাউদ আলাইহিস সালামকে ওই যুগে মানে আল্লাহ তাআলা প্রেরণ করবেন। তিনি আবির্ভাব হবেন, তার প্রকাশ ঘটবে, তিনি বিশ্ববাসীকে একত্রিতকরণ করার জন্য, আল্লাহর তৌহিদে আনার জন্য, এক অদ্বিতীয় খোদার মানে প্রতি বিশ্বাসী হওয়ার জন্য তিনি প্রচেষ্টা করবেন এবং প্রত্যেকের কাছে ঈমান বিতরণ করবেন। অথচ এই যুগের মৌলবাদীরা বাধা হয়ে দাঁড়িয়েছে এবং তা তিনি এসে দাবি করেছেন এবং তার জামাত আজকে সারা বিশ্ব পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। অথচ এই মৌলবাদী যাজক বর্গরা তার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করছে এবং ফতোয়াবাজি করছে, যাতে নিজেরা তো মানছে না এবং সাধারণ মানুষদেরকে মানতে বাধা দিচ্ছে, মানতে দেওয়া হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, আমরা যেন পবিত্র কোরআন এবং সুন্নাতের বর্ণনা অনুযায়ী আমরা যারা মেনে নিয়েছি পরিপূর্ণভাবে যেন আমরা ইমাম মাহাদী আলাইহিস সালামের মানে নির্দেশকে মেনে এবং আমল করতে পারি। আগামীতে এই বিষয়ের উপরে আরো বিস্তারিত আলোকপাত করব। আজ এই পর্যন্ত শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।